নয় বছর পর গুম হওয়া রেজওয়ান হোসেনের ঘটনার তদন্ত শুরু। যশোর জেলার শার্শা উপজেলার পটুয়াখালী ইউনিয়নের বারোপোতা গ্রামের মোহাম্মদ রেজওয়ান হোসেন, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, মাতা সেলিনা খাতুন দুই হাজার ষোলো সালে চার অক্টোবর আনুমানিক বেলা বারোটার সময় বেনাপোল ভূমি অফিস সংলগ্ন একটি ভাড়া বাসা হতে তৎকালীন বেনাপোল পোর্ট থানার ওসি অপূর্ব হাসানের নেতৃত্বে এসআই নূরে আলম নামের একজন পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়, অভিযোগ করেন তার স্বজনরা। এরপর থেকে তিনি নিখোঁজ। পরবর্তী পরিবারের লোকেরা পোর্টো থানায় একটি সাধারণ ডায়েরি করেন। দীর্ঘ নয় বছরও রেজওয়ানের কোনো খোঁজ পাওয়া যায়নি। তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি বিশেষ তদন্ত দল। পরিবারের সদস্যরা জানিয়েছেন, রেজওয়ানকে তুলে নেওয়ার পর তারা বেনাপোল পোর্ট থানায় গিয়ে অভিযোগ জানাতে চাইলে ওসি অপূর্ব হাসান তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং থানার বাইরে বের করে দেন। পরবর্তীতে তারা
শিবিরের তৎকালীন সেক্রেটারি রেদওয়ান হোসেনকে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গা থেকেই তাকে আইন শৃঙ্খলা বাহিনীর একটি দল তাদেরকে গ্রেপ্তার করে।
থানায় একটি সাধারণ ডায়েরি করলেও গত নয় বছরও রেজওয়ানের কোনো খোঁজ মেলেনি। দীর্ঘ প্রতীক্ষার পর বুধবার পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল নয়টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তা মোয়াজ্জেম হোসেনের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত কার্যক্রম শুরু করে। দলটি রেজওয়ানকে গ্রেফতারের স্থান পরিদর্শন করে এবং এলাকাবাসী প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য গ্রহণ করে। এ সময় বেনাপোলের বিভিন্ন পেশাজীবী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন। রেজওয়ানের ভাই রিপন হোসেন জানান, আমরা বহু বছর ধরেও ভাইয়ের কোনো খোঁজ পাচ্ছি না। আজ তদন্ত টিম আসায় আমরা নতুন করে আশার আলো দেখছি। আমরা গুমের সুষ্ঠু তদন্ত ও দোষীদের উপযুক্ত শাস্তি চাই। এ ঘটনায় এলাকায় ব্যাপক আলোচনা ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত তদন্ত শেষ করে রেজওয়ানের নিখোঁজের রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন।